আজকের মূলত আজকে যে আমরা প্রতিবাদটা সেটা করতেছি দক্ষিণ চব্বিশগড়ের পরগনার ভোলাহাট থানায় সাব ইন্সপেক্টর রাজদীপ সরকারদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি একজন ব্যক্তিকে গ্রেপ্তার করার পর দেড় লক্ষ টাকা দাবি করে বিভিন্নভাবে নির্মম অত্যাচার চালায় এবং তারপরে সেই লোক ব্যক্তিটি যখন জামিন পায় জামিন পাওয়ার পরে বাড়িতে সে সমস্ত ঘটনা বর্ণনা করে এবং সেই ঘটনা বর্ণনা করার পর তার শরীর অবস্থার অবনতি হয় এবং হসপিটালে নিয়ে যাওয়ার পরে তিনি মারা যান আমরা বিভিন্ন মিডিয়া সূত্র এবং বিভিন্ন সূত্র মারফত যেটা খবর পাচ্ছি তাতে দেখা যাচ্ছে এটা একটা পরিকল্পিত হত্যা এই পরিকল্পিত হত্যাটিকে আমরা মব লিঞ্চিং বা লিঙ্কিং নামে অভিহিত করতে পারি সেই সঙ্গে সঙ্গে আমরা প্রতিবাদ জানাচ্ছি রাজ্যের শাসক দলের যে মুখপাত্র তিনি হচ্ছেন কুণাল ঘোষ বিচারের আগেই তিনি সেই রাজীব সরকারের পক্ষ নিয়ে বিবৃতি দেন এবং তার তার বক্তব্য থেকে বোঝা যায় যে রাজদীপ সরকার নিরপরাধ একজন রাজ্য সরকারের যে সরকার ক্ষমতায় আছে সেই দলের মুখপাত্র যদি আগাম কোনো ঘটনার উপরে এরকম বিবৃতি দেয় তাহলে আমরা মনে করি যে বিচার প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হতে পারে এই বাধাপ্রাপ্ত যাতে না হয় এবং বিচার যেন সঠিকভাবে হয় সেই সঙ্গে সেই সাত সাব ইন্সপেক্টর যে রাজদীপ সরকারকে এখনও পর্যন্ত সাসপেন্ড পর্যন্ত টুকু করেনি এবং তাকে অন্যত্র বদলি করা হয়েছে সাসপেন্ড করা হয়নি এবং গ্রেফতারও করা হয়নি আমরা মনে করছি যে বিচারে বিচার নিরপেক্ষতার দিকে করছে না বিচার কোনোভাবে প্রভাবিত হচ্ছে তাই তো আজকে আমরা মাননীয় জেলাশাসকের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন পেশ করছি যাতে এই বিষয়টাই নিরপেক্ষভাবে তিনি দেখেন এবং আমরা সেই সঙ্গে এটাও মনে করতেছি যে কোনো একটি চক্রান্ত রাজ্যের স্থিতিশীল অবস্থাটাকে বিঘ্নিত করে একটা অরাজনৈতিক মানে ময় পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে এই অবস্থা যাতে না হয় তিনি যেহেতু রাজ্যের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই দাবিপত্র পেশ করে আমরা বলতে চাই তিনি যেন বিষয়টি খুব সুস্থ মানে খুব নিরপেক্ষভাবে দেখে আর যাতে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এবং রাজ্যের আইন শৃঙ্খলা যেন অবনতি না হয় সেই দিক থেকে খেয়াল রেখে রাজদ্বীপ সরকারকে ওগুলোকে গ্রেপ্তার করে তিনি যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী তেমনি তিনি পুলিশ মন্ত্রী সেই পুলিশ মন্ত্রীর এর আন্ডারে থাকা পুলিশের বিরুদ্ধে যদি এরকম একটা অভিযোগ ওঠে মানুষ কোথায় যাবে বিচারের জন্য মানুষ কোথায় গিয়ে শেষ আশ্রয় খুঁজবে কারণ মানুষ তো শেষ আশ্রয় খুঁজে আইনের কাছে গিয়ে আমরা আইনের যারা প্রশাসনের লোক তারাই যদি এরকমভাবে অভিযুক্ত হয় আমরা মনে করি এই অভিযুক্ত হওয়া তাতে একটা খুব খারাপ লক্ষণ এই খারাপ লক্ষণ থেকেই রাজ্যকে বাঁচাতে হবে তাই তো নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের তরফে আমরা এই আজকে আন্দোলন আমি আলম ব্যাপারী নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের কেন্দ্রীয় পরামর্শ পরি পরিষদের সভাপতি